হচ্ছে তিনি বলেছেন আল খামরুল ফাওয়াহিস মাদক সেবন করা অশ্লীল কাজের মা মাদক সেবন করা অশ্লীল কাজের মূল মাদক সেবন করা অশ্লীল কাজের মাথা ফামান সারে বাহা যে ব্যক্তি মদ পান করলো ওয়াকবরিন কাবাইর মদ পান করা কাবিরা মাদক সেবন করা কাবিরা গোনা মদ পান করা কাবিরা মাদক সেবন করা কাবিরা যে ব্যক্তি মদ পান করল ওয়াকালা উম্মিহি ও খনাতিহি ও সে তার মা খালা ফুপুর সাথে জেনা করল হাদিসটা তাবারানে মনুজামুল কাবিরের ভিতরে আসছে তিন হাজার তিনশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস রাসুসাল্লাম বলছেন যে ব্যক্তি মদ পান করল সে তিনজন নারীর সাথে জেনা করলো মা খালা ফুপু সুদের পাপের চাইতে মদ খাওয়ার পাপ বেশি গোনা সুদ খাওয়ার চাইতে মদ খাওয়া বেশি অপরাধ কেন সুদ খেলে মায়ের সাথে শুধু জেনা করা হয় আর মদ পান করলে তিনটা নারীর সাথে কয়টা আর এটাও বাদ দেন সুদ খেলে মূর্তি পূজার সমান পাপ হয় না কিন্তু আল্লাহর নবী বলেছেন মাদক সেবন করলে মূর্তি পূজার সমান পাপ হয় কথা বুঝে নেব না এই জন্য সুদের পাপের চাইতে মদ খাওয়ার পাপ কি বেশি এখন মদ কি জিনিস যেটা সমাজ এখন বেড়ে গেছে গাঁজা হিরোইন তারি প্যাথেডিন বেয়ার হুইস্কি শ্যাম্পেন ভদগা যা আছে এগুলো রাসায়নিক মদ আর প্রাকৃতিক মদ মানে যে যেটা ঝুলিয়ে রেখেছেন তামাক পাতা এটা হারাম আমি তো তামাক পাতার উপর দিয়ে আসলাম আপনি কি মনে করেছেন যে এখানে তামাক পাতার উপরে বসে আছি তাই তামাক পাতার বিরুদ্ধে বক্তব্য দিব না আমি তো কাপুরুষ না আমি পুরুষ আগামী কাল থেকে তামাক পাতা আগুনে পুড়িয়ে দিয়ে ছাই করে দিবেন আর ওই জমিতে ধান ফসল ভোটটা চাষ করে খাবেন তামাক চাষ করা হারাম বিক্রি করা হারাম ওর লভ্যাংশ খাওয়া হারাম ওই টাকা দিয়ে ভাত খেয়ে বাদাত করলে বাদাতের নেকি কবুল হবে না রাসূল sallallahu alaihi wasallam বলেন মান শারবাল খামরা যে ব্যক্তি মদ পান করলো সাকেরা যে ব্যক্তি মাদক সেবন করলো লাম তুকবলো সালাতুন আরমান সুবহান তার 40 দিনের কোন ইবাদত কবুল হবে না যে ব্যক্তি মাদক সেবন করলো তার চলল হবে না আনাস রাদিয়াল্লাহু আনউ বলেন রাসুল সল্লাল্লাহ আলী হুসসাল্লাম বলেছেন মান সাহেব খামরা লামেদ আল্লাহ আর মায়না আল্লাহর মুভি বলছেন যে ব্যক্তি মাদক মুখে দিবে একবার চল্লিশ দিন আল্লাহ তার ওপরে সন্তুষ্ট থাকবে না রাসুল সল্লাল্লাহ রসাল্লাম বলছেন এই লাল আল্লাহাদান লেমন সাহেব আলু মুস্কিরা আল্লাহ মদ খুরের ওপরে ওয়াদা দিয়েছেন আল্লাহ ওয়াদা দিয়েছেন মদ যারা খাবে আই এস কেউল্লাহু তিন আতুল আমাল কেয়ামা আল্লাহ বিচারণ মাঠে তিনাতুল খাবার পান করাবেন কি লাই রাসূর ও মা তিনাতুল খাবাল রাসূস রসলামকে সাহাবিগঞ্জ জিজ্ঞাসা করলেন তিনাতুল খাবাল কি তখন তিনি বললেন আ তোহালির নাম অসুর ও তোহালির তিনাতুল খাবাল মানে যারা চিরস্থায়ী জাহান্নামী তাদের শরীর থেকে রক্তপোষ মিশ্রিত গরম তরল দুর্গন্ধযুক্ত পানীয় খেতে দেওয়া হবে এটা তিনাতুল খাবার যারা দুনিয়াতে বিড়ি সিগারেট জর্দা গুলিয়া বা ফেন্সিডিল খাবে আল্লাহ এদেরকে জাহান নামে গরম তরল দুর্গন্ধযুক্ত পুঁজ পান করতে দিবেন এই জন্য আল্লাহ সুবানা বলছেন হে বিশ্বাসীগণ মদ পান করা শয়তানের কাজ ফাজকানি তোমরা মাদক সেবন করা থেকে বিরত থাকো লাল্লাকুম তুফলিহুন যাতে করে তোমরা সফল হতে পারো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে মদ পান করাকে শয়তানের কাজ বলেছেন মাদককে আল্লাহ হারাম করেছেন তবে কোরআন হাদিসে কোন মদের নাম আল্লাহ এবং আল্লাহর নবী উল্লেখ করেননি তিনি বলেননি বিড়ি সিগারেট এগুলি মদ তিনি বলেননি ইয়াবা মদ তিনি বলেননি ফেন্সিডিল মদ কোরআন হাদিসে বিড়ি সিগারেট জর্দা বা ইয়াবা ডিলের নাম নাই তবে শুধু আল্লাহ বলেছেন মদ আমি হারাম করলাম এখন মদ কাকে বলে এবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মদ কি জিনিস শোনো আমি বলে দিচ্ছি মদ কি কুল্লু মুসকিরিন খমরুন যেটা খেলে নেশা হয় সেটাই হলো মদ যেটা খেলে কি হয় নেশা হয় যেটা খেলে মানুষ মাতলামি করে পাগলামি করে মানুষের হিতাহিত জ্ঞান ঠিক থাকে না মদ খেয়ে বউকে মা ডাকে ওইটা হলো মদ ওইটা কি ওইটা মদ যেটা খেলে মানুষের হিতাহিত কি ঠিক থাকে না জ্ঞান ঠিক থাকে না যেটা খেলে মাতলামি করে ওইটা হলো মদ এই জন্য আমরা বলেছি বিড়ি সিগারেট জর্দা গোল মদ বিড়ি সিগারেট জর্দা গুল মদ যেটা খেলে নেশা হয় এখন আপনি বলবেন কি বলছেন মৌলানা সাহেব আপনি জর্দা তো আমি খাই তাহার দুটো পড়ি ইমামতিও করি কই সোরা কেরার তো ভুল হয় না মদ খেলে যে নেশা যদি হয় তো আমি তো জর্দা খাই তো আমার নেশা হয় না এখন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম হাদিসে বলে দিয়েছেন স্পষ্ট করেছেন মা আসকারা কেসিরুহু ফাকলিলহু হারাম যেই জিনিসটা বেশি পরিমাণ খেলে মানুষ পাগলা হয়ে যায় তার অল্পটাও হারাম আপনি পানের সাথে এক গ্রাম জর্দা খান তাই পড়তে পারেন গ্রাম খেয়ে দেখেন আপনি বউকে মা কথাকে বুঝতে পারলেন কি যেটা বেশি পরিমাণ খেলে বিবেকের ক্ষতি হয় তার একটা দানা খাওয়াটা কি হারাম তাহলে এখন এই যুবক বলতো বিড়ি খাওয়া কি সিগারেট খাওয়া কি জর্দা খাওয়া কি ডিম খাওয়া কি কেন এগুলির ভিতরে নেশা আছে এগুলি নেশাদার দ্রব্য আর ওই জর্দাটা তৈরি হয় তামাক পাতা থেকে না মনে হয় ভুল বললাম নাকি বিড়ি সিগারেটের মশলাটা তৈরি হয় তামাক পাতা থেকে জর্দাটা তৈরি হয় তামাক পাতা থেকে যারা পান পানের সাথে জর্দা খায় তারা চিবিয়ে খায় যারা সিগারেট খায় তারা আগুন দিয়ে পুড়িয়ে খায় কিন্তু বস্তুটা একই এই জন্য এগুলি হারাম অরুচিকর খাবার হে যুবক তুমি আজকে তো বা করো কোনো দিন বীরসিংহের জর্দাগুল মুখে দিবে না তোমার মসজিদের ইমামকে বলে দিও গুলি খাবি সেগুলো অপবিত্র খাবার তোমার দাদা তোমার মুরব্বীকে বলে দিও দাদা জর্দা খাওয়া হারাম জর্দা অপবিত্র খাবার বিড়ি সিগারেট খাওয়া হারাম এগুলি অপবিত্র খাবার এমন খাবার অরুচিকর খাবার যেগুলি কুকুর সিগাল শুয়োর বানর কেউ খায় না খায় শুধু মানুষেরা এই যে রাস্তা ঝুলে ঝুলে আছে কোন এই এলাকার গরু ছাগলে কি মুখ দেয় নাকি ওগুলাতে ও কে মুখে দেয় ওগুলা এই যে করে করে জমিতে তামাক চাষ করেছেন বেড়া দিয়েছেন নাকি ঘেরাও আছে কেন নাই আপনি আমাদের রাজশাহীতে যাবেন দেখবেন আমরা পটল বেগুন চাষ করি ওই বেড়া দিই কি দিই বেড়া দিই কেন বেড়া দিই জানেন যাতে গরু ছাগলে না খেতে পারে আপনি যদি আমাকে বলেন কি ব্যাপার মালনা সাহেব এই যে বেগুন গাছ লাগিয়েছেন বেড়া দিয়েছেন কেন তখন আমি বলবো যে এই গরু